হ্যালো ফ্রেন্ডস, এই জিনিসটি অপরাজিতা গাছে দিলে কি হয় জানেন? জানলে অবাক হবেন। ছোট গাছেই অজস্র ফুল ফুটে। এই টিপস ফলো করে খাবার দিন, দেখবেন এক মাসেই আপনাদের গাছ অত্যন্ত ভালো পরিমাণে ফুল দিতে শুরু করবে। তো এখন কিন্তু সময় এসেছে এই গাছের পরিচর্যা নেওয়ার। সাধারণ কিছু পরিচর্যা এই গাছে ফুল পাওয়া যাবে। ছোট ছোট গাছের চারার সময় লাগাতে পারেন এবং এই খাবারটি চালিয়ে গেলে ছোট গাছেই অজস্র ফুল ফুটবে এরকম। তো বন্ধুরা দেখুন, এই পাকা কলা আমরা সকলেই কিন্তু বাড়িতে খেয়ে থাকি। এর যে খোসাগুলো সেগুলোকে এই অপরাজিতা গাছের জন্য রাখবেন। শুকনো খোসা কিংবা সরাসরি পাকা কলার খোসা গাছে দেওয়া যায়। তো তিনটি নিয়ম আছে, আপনারা এই টিপস ফলো করে গাছে দিতে পারেন। প্রথমত দেখুন, এই ছোট্ট গাছটির পরিচর্যা হিসাবে আমি নিচের ডালপালাগুলোকে কেটে দেব। গাছের গোড়ায় অতিরিক্ত পাতা কিংবা ডাল থাকলে মাটিতে রৌদ্র পড়ে না, তো এর ফলে কিন্তু ক্ষতি হতে পারে। এর জন্য নিচে ডালপালা কাটিং করে দিয়ে গোড়ার দিকে একটু মাটি খুঁড়ে নিন। তারপর এই খাবার দুটো প্রয়োগ করুন। যে দুটোর বিষয়ে বলবো, এই দুটো খাবার দিলে গ্রোথ বাড়বে, ছোটো গাছেই খুব সুন্দর ফুল ফুটতে শুরু করবে কিছুদিনের মধ্যে। দেখুন, প্রথমত এই জিনিস অবশ্যই ফেলে দেবেন না। এটা হলো পাকা কলার খোসা। একটি গাছে দুটো করে কলার খোসা ছোটো ছোটো করে কেটে গাছের গোড়ায় এ সময় যদি দেওয়া যায় খুব ভালো কাজ হবে। আমি দিয়ে দেখাবো। তো দেখুন বন্ধুরা, দ্বিতীয়ত এই জিনিসটি অবশ্যই দেবেন, এটাও কিন্তু বাড়িতে থাকে, ফেলে দেবেন না। এটা হলো চা পাতা। চা খাওয়ার পর পাতাগুলোকে সংরক্ষণ করে রেখে অপরাজিতা গাছে দিয়ে দিন। এরকম একটি গাছে এক চা চামচ করে দিলে খুব ভালো কাজ হবে। ছোটো গাছগুলো সুন্দর গ্রোথ নেবে, তাড়াতাড়ি কুড়ি আসবে। চা পাতা আমি এই গাছে এক চা চামচ দিয়ে দিলাম। এরপর দুটো পাকা কলার খোসা এরকম ছোটো ছোটো করে কেটে দেব। তো বন্ধুরা, এই পাকা কলার খোসা সরাসরি এভাবে দেওয়া যাবে। এটা যদি এই নিয়মে দেওয়া যায় তাহলে কয়েকদিনে ডিকম্পোস্ট হয়ে এর যে একটি জৈব পটাশিয়াম সোর্স থাকবে, এটা গাছ নিতে পারবে। তো এর জন্য আমি প্রয়োগ করতেছি। এটা দিলে প্রচুর পরিমাণে ফুল ফোটে। কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো দেখুন, এই নিয়মে সরাসরি পাকা কলার খোসা দিতে পারেন। দ্বিতীয়ত এই খোসাগুলোকে শুকনো করে নেবেন এবং পরবর্তীতে পেস্ট করেও গাছের গোড়ায় দিতে পারেন। তো এই দুটো পদ্ধতিতে কলার খোসা দেওয়া যাবে। তৃতীয়ত আরও একটি টিপস আছে, যেটা দিলে সরাসরি কাজে লাগে। তো দেখুন, যদি ছোটো ছোটো গাছে অজস্র ফুল পেতে চান তাহলে পটাশিয়ামযুক্ত এই কলার খোসার খাবারটি প্রয়োগ করুন। আমি এই ছোটো গাছে দিয়ে দিলাম। ছোটো গাছে দেওয়ার কারণ হলো খুব ছোট থেকেই গাছে ফুল ধরে। এটা দেওয়ার পর জল দেবেন, মাঝের মধ্যেই জল দিতে হবে যাতে এই কলার খোসাগুলো এখানে পচে গিয়ে সার তৈরি হয়। গাছে ফুল পাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন পড়ে। তো অনেকেই আমরা লাল পটাশ অর্থাৎ এমওপি দিয়ে থাকি। সেই রাসায়নিক সারের পরিবর্তে জৈব নিয়মে এই কলার খোসা ব্যবহার করা যাবে। আপনারা যদি জৈব পদ্ধতিতে এই কলার খোসা দিতে চান তাহলে প্রত্যেক মাসেই দিয়ে যাবেন। তৃতীয়ত আরও একটি পদ্ধতি হলো তরল সার তৈরি করে গরমের সিজনে এটা দেওয়া যাবে। পাকা কলার খোসা কিংবা শুকনো কলার খোসা জলে 5 থেকে 7 দিন ভিজিয়ে রাখুন। তারপর এখান থেকে যে তরল উপাদানটি বাইর হবে সেটাকে আপনারা এই অপরাজিতা গাছে প্রয়োগ করুন। চারা লাগানোর পর দ্রুত গাছে ফুল পেতে এই পটাশিয়ামের সোর্স হিসাবে কলার খোসার তরল সার আমি দিয়ে থাকি। ছোট গাছে রাসায়নিক সার দেওয়ার থেকে জৈব নিয়মে এই কলার খোসা দিয়ে অজস্র ফুল পাওয়া যায়, যেমন আমার এই গাছগুলো দেখুন। তাই আপনারাও অবশ্যই প্রয়োগ করতে পারেন এই নিয়মে।